ওরে আমাদের পিয়াল ভাই চলে আসছে, সেই একটা গেট আপ। একটা নাচ দেন, নাচ দেন ভাই।
টাকার ছন্দে ভিডিও হচ্ছে।
যে আমরা এখন আছি কুমিল্লাতে। এখন আমাদের ঘড়ির টাইম হচ্ছে 2টা বেজে 22 মিনিট। একটা ছোট্ট একটা ব্রেক দিল ইম্পেরিয়াল বাস। আমরা আসছি হচ্ছে, এটা কোন হোটেলটা জানি?
Green view.
Green
চলো চিকেন, এক পাশে চিকেন আর এক পাশে বিফ স্যান্ডউইচ, মাঝখানে ভাত, চিকেন স্যান্ডউইচ।
ও অর্ধেক বিফ আর অর্ধেক চিকেন। ভাই পিয়াল ভাই, তাহলে এটার মধ্যে অর্ধেক বিফ আর অর্ধেক চিকেন, স্যান্ডউইচ বিরিয়ানি।
হ্যাঁ, স্যান্ডউইচ বিরিয়ানি, আমরা ওঠার সময় ভাত খাইছি, আবার ভাত খাবো।
আমরা চলে আসছি এখন চকরিয়াতে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। সবাই বাসের মধ্যে একটা ধুমধাম একটা ঘুম দিল। ঘুম টুম দিয়ে সবাই উঠলো। এক একজনের চেহারা ও ঘুমায় টুমায় সব ফুলে গেছে এক একজন।
কেউ কি বাসে কি রয়ে গেছে?
যাক রয়ে যাক,
অন্য যাত্রীগুলো।
সবচেয়ে ভালো ঘুম দিছে আপন, আপন দিছে সবচেয়ে ভালো একটা ঘুম। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে আলীকদম। আলীকদম থেকে তারপর আমরা নৌকায় করে যাব হচ্ছে আরেকটা গন্তব্যে। আমরা এখন চাঁদের গাড়ি করে যাচ্ছি হচ্ছে আলীকদম। সেখান থেকে আমরা নৌকায় করে যাব আমাদের মেইন গন্তব্যে।
আমরা এখন ইয়াংসাতে আসলাম। আলীকদম যাওয়ার পথে ইয়াংসা চেকপোস্ট, এখানে আর্মিদের চেকপোস্ট। তো এখানে আসার পরে এখানে ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে এক পিস করে। আপনাদেরকে একটা জিনিস জানায় রাখি, এখানে আসার আগে অবশ্যই 5 কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি করে নিয়ে আসবেন। এক কপি এখানে জমা দিয়ে এবং 5 জায়গায় জমা দিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। এই 3 দিন আমরা
সাদা যে লিকুইড গুলো ভালো কাজ
এখন বেশ কড়াকড়ি এই জায়গাগুলোতে, তাই অবশ্যই সাথে আপনারা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং ভোটার আইডি কার্ডে অবশ্যই আপনার নাম এবং রেফারেন্স হিসাবে আপনার ফ্যামিলির কারোর নাম, মোবাইল নাম্বার এবং সব কিছু দিয়ে দেবেন।
পাউডার দিয়ে তো তোর মিশাতেই মিশাতে হবে, আসলে ভেজাল।
আসছি, এটা হচ্ছে পানবাজার থানচি রোড। আমাদের সাথে আছেন হচ্ছে ট্যুর গাইড সোহাগ ভাই, টিজিবি থেকে ট্রাভেল গ্রুপ। সোহাগ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন তাই না? উনি আমাদেরকে পুরাটা গাইড করে নিয়ে যাচ্ছেন, কারণ ওনার তো আপনার তো ডেলি আসা যাওয়া হয় বলতে গেলে, নাকি?
হ্যাঁ জি, আপনাদের জন্য আশা লাগে আপনাদেরকে সুন্দর করে ঘোরানোর জন্য।
আচ্ছা, এখন ভাই নেক্সট প্ল্যানটা কি আমাদের?
আমাদের নেক্সট প্ল্যান হলো ভাই, এখানে আমরা এখন বাজার করব, এখানে সকালে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমাদের কিছু প্রসিডিওর আছে, মানে আর্মি চেকপোস্ট আছে আর পুলিশ চেকপোস্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সব প্রসিডিওর শেষ করে আমরা এখান থেকে চলে যাবো হলো নৌকা ঘাটে।
জি, নৌকা ঘাটে, তারপর
নৌকা ঘাটে যাওয়ার পর নৌকাতে আমরা ওইখান থেকে যাব হলো আপনার দুসরি বাজার। দুসরি বাজারে যাওয়ার পর
দুসরি বাজার।
আচ্ছা, নৌকাতে আমাদের কতক্ষণ ভ্রমণ আছে?
আমাদের 1.5 ঘন্টা।
1.5 ঘন্টার মতো।
হ্যাঁ, এটা হলো পানির উপর নির্ভর করে, পানি কম থাকলে পরে বেশি সময় লাগে, বেশি থাকলে তাড়াতাড়ি চলে যাবে।
আচ্ছা, তাড়াতাড়ি। আমরা তো টোটাল 10 জন, তাহলে কয়টা নৌকা লাগতেছে আমাদের?
এখানে হলো যে পানি যদি বেশি থাকে তাহলে এক নৌকাতে হয়ে যাবে, কম থাকলে দুইটা নৌকা লাগে।
এক নৌকাতে হয়ে যাবে, কম থাকলে দুইটা নৌকা লাগবে। আমরা এখানে সব প্রসেসিং শেষ করে তারপর আমরা চলে যাব নৌকা ঘাটে, তারপর আমরা নৌকায় উঠবো। কেমন লাগতেছে ভাই? তো সবকিছু বড় বড় জিনিস নিয়ে আসছেন। তোমার কি অবস্থা? ঠান্ডা। বাকিরা সবাই ঠান্ডা, একদম বরফ হয়ে গেছে। আমাদের আসিফ ভাই কি জানি খুঁজতেছে। ভাই কি খুঁজতেছেন? Chocolate bar. ভাই এখন চকলেট বার নিবে। ও কি একটা হাসি দিছে।
ইয়াকে নিতে হবে যে।
শ্যাম্পু। আমরা অলরেডি এখন বান্দরবানে আছি, থানচি রোডে, পানবাজারে। এখান থেকে আমাদের লাস্ট স্টেপ শুরু, মেন স্টেপগুলো শুরু হবে এখন। আমাদের খাওয়া দাওয়া করবো, নাস্তা করবো, এরপর আমরা নদীর ঘাটে যাব, ওখান থেকে নৌকা করে তারপর আমরা চলে যাব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে থাকুন, আরও কিছু দেখাবো। আলীকদমে আমরা নাস্তা শেষ করে এখন চলে আসছি উপজেলা পরিষদ। এখানে গাইডের একটা পারমিশন লাগে, গাইড পরিদর্শকের একটা পারমিশন এখান থেকে নিবে তারা। এখানে সবাই অটোতে করে আমরা চলে আসছি। এখান থেকে পারমিশন নিয়ে তারপর আমরা যাব থানায়। থানায় আবার ওখানে একটা পারমিশন নিতে হবে। এবং আমরা যে 5টা ভোটার আইডি কার্ড ফটোকপি করে নিয়ে আসছিলাম উইথ ডিটেলস লেখা সহ, সেগুলো এখানে জমা দিতে লাগতেছে। তারপর আমরা বাজার করব, বাজার করা হয়ে গেলে তারপর আমরা রওনা দিব হচ্ছে নদীর পথে।
আপনারা সবাই কোনো পলিথিন, কোনো আবর্জনা, বিড়ি সিগারেট যা খান সব আবর্জনা নিজের প্যাকেটের মধ্যে নিয়ে যাবেন, মানে যা নিয়ে যাচ্ছেন সব নিয়ে আসবেন, কেউ কোনো জায়গায় ফেলবেন না। বাথরুমও যদি আটকে রাখতে পারেন সেখানে করবেন, পাহাড়ে করবেন না। কিন্তু এটা হলো সার, কিন্তু সার পাহাড়ে দিয়ে আসা ভালো।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, কোনো আবর্জনা আমরা পাহাড়ে ফেলবো না, বোতল যেটা নিয়ে যাবো সেটা ক্যারি করে নিয়ে আসবো।
ও হ্যাঁ, ঠিকই আছে, ঠিক আছে, এক নৌকা, এক নৌকা।
এখন যাচ্ছি নৌকা ভ্রমণে। আমরা 1.5 থেকে 2 ঘন্টা নৌকায় থাকবো, তারপর আবার পাহাড়ে উঠবো। সাথেই থাকুন, দেখা হবে।
তাকান তাকান একটা আমাদের।
জায়গায় নৌকা এভাবে আটকায় যায়, তখন আমাদের এভাবে নেমে হেঁটে পার হতে লাগে নাকি? এটাই সায়েন্স, এটাই সায়েন্স। এই যে পাখা চলতেছে already. What is the meaning of adventure? আপনি যদি এখানে না আসেন তাহলে আপনি আসলেই টের পাবেন না, যেটা সত্য কথা। দেখেন একবার, নৌকা পুরো আটকায় গেছে, ঠেলে ঠেলে তাকে আগায় নিলাম। ওই যে বোতল খাওয়াচ্ছে, মানে তেল দিচ্ছে অকটেন। এই যে ব্লেড, এই যে ব্লেড, এই যে সবাই মিলে আমরা যাচ্ছি। কি স্রোত দেখেন পানির, প্রচুর স্রোত, পুরো নৌকা আটকে গেছে আমাদের। ফাইনালি আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। প্রায় 2.5 ঘন্টা লাগলো নদীর এই যাত্রা করতে। এখন আমরা আসছি দুসরি বাজারে। এখানে আমরা আজকে দিনটা কাটাবো। আমরা এখন উপরে চলে যাবো। এই যে সবাই অলরেডি, তিসরি না দুসরি, প্যাঁচ পুচ লাগান না। এই যে রাস্তা, এই সেই বাজারে আমরা উঠতেছি। মুরগিগুলো কোথায়? ও ইন্ডিয়ান, এই বাংলাদেশি ডগি। কি অবস্থা? হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? কি অবস্থা তোমার? এখন ভোজন চলছে ডিম আর কলা। সময় আমাদের 1:33।
ঘড়িতেও কি নেটওয়ার্ক নেই?
না, এটা তো করা যাবে, ওইদিকে নিষেধ, ওটা ওদের ক্যাম্প না। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এখন আমরা যাব হচ্ছে ঝর্ণার দিকে। সবার হাতে একটা করে বাঁশ আছে, বাঁশ দেওয়ার জন্য।
ঝর্ণা কি?
বাঁশই আছে।
আপনার লোকজন কয়টা শুনলেন?
বাইরে সমুদ্রের মধ্যে দাঁড়ায় গেলে যে অবস্থা।
আমরা এখন যে হাঁটাটা শুরু করছি, আমরা প্রায় 2 ঘন্টার মতো হাঁটবো। পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, থানকোয়ানে যাব আমরা এখন। থানকোয়ানে গিয়ে আমরা রেস্ট নিব। থানকোয়ানে যেতে কতক্ষণ লাগবে? 1-1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা লাগবে থানকোয়ানে যেতে আমাদের। পাহাড়ের সাইড দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি। এই যে খুবই রিস্কি, বৃষ্টি হওয়ার কারণে এই যে স্লিপ কাটে। তো এখানে যারা আসবেন অবশ্যই আপনার ট্রাভেল করার জন্য যে স্যান্ডেল সেগুলো শুগুলো পরে আসবেন। দেখেন পাহাড়। সম্পূর্ণ পাহাড়, অনেক উঁচু পাহাড়গুলা। হ্যাঁ আসতেছি। এই জায়গাটা অনেক কঠিন, এখানে একটু সিঁড়ি করছে, কিন্তু একটু পরে সিঁড়ি শেষ, পড়ে গেলে ডাইরেক্ট একদমই নদীতে। আর ক্যামেরা ধরা সম্ভব না, ক্যামেরা ব্যাগে রেখে এখান থেকে নামতে হবে। আসলে অ্যাডভেঞ্চার অনেক কঠিন জিনিস, ট্রেকিং শিক্ষা হয়ে গেছে আজকে আমার প্রথম। ওই দেখেন কি স্রোত পানির, ঝর্ণা থেকে নেমে আসতেছে পানি এবং অনেক ডিপ। একবার নামতেছি আর একবার উঠতেছি। উফ। ভাই এই আসিফ পড়ছে।
অনেক উঁচুতে অলরেডি চলে আসছি, কিন্তু এখনও আমাদের গন্তব্যে আমরা পৌঁছাতে পারিনি। এখনও দেখাচ্ছে এই রুমটাতে উঠতে হবে। সবাই অলরেডি টায়ার্ড, আমি অলরেডি ব্যাগ ফেলে দিছি, পারতেছি না আর। নিব, তারপরে যার যার মতো সে গল্প করবে, আড্ডা মারবে, এভাবেই সময়টা কাটবে। এই যে ল্যাপটা লেপটি শুরু হয়ে গেছে অলরেডি, সবাই শুয়ে পড়ছে। এই যে মুড়ি মাখা চলতেছে। আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো, এভাবেই। নেক্সট দেখা হবে আমাদের সেকেন্ড ভিডিওতে, দ্বিতীয় দিন, দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে থাকুন। গিফারি ভাই টাটা দিয়ে দেন, টাটা।